গাছ লাগান পরিবেশ বাঁচান স্লোগান সবাই শুধু মুখেই আওড়াচ্ছে, কেবল কাগজে আর টকশোর বিষয় আছে এ কথা। অথচ বাস্তবে গাছ কেটে বন উজাড় করছে সবাই। বনায়ন কমিয়ে নগরায়ণ গড়ে তুলছে আধুনিক সভ্যতার মানুষ। কিন্তু বিশ্বে এমন এক দেশ আছে যেখানে ছাত্রছাত্রীকে বাধ্যতামূলক গাছ লাগাতে হয়, তা না হলে পরীক্ষায় পাশ করতে পারবে না তারা। শুধু গাছ লাগিয়ে দায়িত্ব শেষ নয়, সে গাছের পরিচর্যাও করতে হবে তাকেই। বিস্তারিত সিরাজুম মনিরা বিলাসীর ডেস্ক রিপোর্টে।
ফিলিপাইন এমন একটি দেশ যেখানে গ্র্যাজুয়েট হতে হলে লাগাতে হয় গাছ। পরিবেশ রক্ষায় এমনই এক আইন তৈরি করেছে দেশটি। এখানে একজন শিক্ষার্থীকে তার গ্র্যাজুয়েশন শেষ করতে অন্তত ১০টি গাছ লাগাতে হবে, তারপরই সে পাবে তার কাঙ্ক্ষিত সার্টিফিকেট। এক বছরে ১৭ কোটি ৫ লাখ গাছ রোপণের জন্য অভিনব এক আইন পাশ করেছে ফিলিপাইন। ২০১৯ সালে দক্ষিণ পূর্ব এশিয়ার এ দেশটি Graduation Legacy for the Environment Act চালু করেছে। এ আইনে কোনো শিক্ষার্থীকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করতে হলে কমপক্ষে ১০টি করে গাছ লাগাতে হবে। যে কোনো স্থানেই এসব বৃক্ষরোপণ করা যাবে, বিশেষ করে সংরক্ষিত এলাকা, বাড়ির চারপাশ, শহুরে এলাকাসহ অন্যান্য উপযুক্ত জমি। তবে গাছগুলো হতে হবে স্থানীয় পরিবেশের সঙ্গে মানানসই। গবেষণায় দেখা গেছে, ফিলিপাইনে প্রতি বছর প্রায় ১২ মিলিয়ন শিক্ষার্থী প্রাথমিক, ৫ মিলিয়ন শিক্ষার্থী মাধ্যমিক এবং ৫ মিলিয়ন শিক্ষার্থী উচ্চ মাধ্যমিক শেষ করে। আইনটি সুষ্ঠুভাবে বাস্তবায়ন হলে প্রতি বছর ১৭৫ মিলিয়ন নতুন গাছ লাগানো সম্ভব হবে। এভাবে এক প্রজন্মের মধ্যেই ৫২৫ বিলিয়ন গাছ লাগানো যাবে। এসব লাগানো গাছের বেঁচে থাকার হার যদি ১০% হয়, তবুও তা ৫২৫ বিলিয়ন ছাড়িয়ে যাবে। এভাবে সে দেশের তরুণরা জলবায়ু পরিবর্তনে মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। সেই সঙ্গে তাদের পরবর্তী প্রজন্মের জন্য একটি সবুজ পরিবেশ তৈরিতে সহায়তা করবে। ফিলিপাইনে বিপুল পরিমাণ গাছ কাটার কারণে পরিবেশগত সমস্যার সৃষ্টি হয়, আর এই কারণেই বিশেষ উদ্যোগটি নেওয়া হয়েছে দেশটিতে। Sirajum Munira Bilashi, Bijoy TV, news desk.